গরমে যখন অস্থির ঢাকার মানুষ, ঠিক তখনই ভক্তদের মনকে উস্কে দিলেন গ্ল্যামার গার্ল অভিনেত্রী Pori Moni. ওপরে বৃষ্টি আর নিচে সুইমিং পুল। বৃষ্টি স্নাত Pori_Moniর সেই ছবি যেন উষ্ণতা বাড়িয়ে দিল ভক্তদের মনে। Pori_Moniর পোস্ট করা ছবিতে সে কথাই জানিয়েছেন ভক্ত অনুরাগীরা। খোলা ছাদের সুইমিং পুলে পা ডুবিয়ে বৃষ্টিতে ভিজছিলেন পরী। পরনে সাদা ব্লাউজ, নেভি ব্লু শাড়ি, মুখে প্রশান্তির হাসি। চোখ বুজে তিনি অনুভব করছিলেন বৃষ্টির ফোঁটা। মুষলধারে বৃষ্টি তখন খেলছিল তার খোলা চুলে। ছয় সেপ্টেম্বর সকালে নিজের ফেসবুকে ছবিগুলো পোস্ট করেন ঢালিউড এই তারকা। ছবিগুলো পোস্ট করে ক্যাপশনে নায়িকা লিখেছেন, বসনে বর্ষার রং। সঙ্গে জুড়ে দিয়েছেন গাছ, বৃষ্টি ও প্রজাপতির ইমোজি। প্রিয় অভিনেত্রীকে এমন বৃষ্টি উদযাপন করতে দেখে ভূয়সী প্রশংসা করছেন তার ভক্ত অনুরাগীরা। ভক্তরা মন্তব্য করে সে কথা জানিয়েছেনও। জান্নাতুল ফেরদৌস নামের একজন লিখেছেন, অসাধারণ সুন্দর লাগছে। আরেকজন লিখেছেন, মেয়েটা আসলেই একটা পরী। কখনো ব্যক্তিগত, কখনো পেশাগত কারণে বছর জুড়ে আলোচনায় থাকেন Pori Moni. শরীফুল রাজের সঙ্গে সংসার ভাঙার পর স্বাভাবিক জীবনে ফিরেছেন তিনি। কাজ ও দুই সন্তানকে নিয়ে পার করছেন ব্যস্ত সময়। শীঘ্রই তাকে দেখা যাবে রঙ্গিলা কিতাব নামে একটি ওয়েব সিরিজে। এটি নির্মাণ করেছেন নির্মাতা অনম বিশ্বাস।